বাংলায় পরিবর্তন এখন শুধু সময়ের অপেক্ষা। কাউন্টডাউন তো শুরু হয়ে গিয়েছে। পরিবর্তন নিয়ে বাসে, ট্রামে, চায়ের দোকানে সর্বত্র একই আলোচনা। বাংলায় পরিবর্তন চায় এ রাজ্যের মানুষ, বাংলায় পরিবর্তন চায় এ রাজ্যের বিরোধী দলগুলো। বাংলার পরিবর্তন এর আগেও হাওয়া উঠেছিল দু হাজার এগারো সালের আগে। তৎকালীন সময় বাম সরকারের অপশাসন, বাম সরকারের চোখ রাঙার খেক উপেক্ষা করেই রাজ্যের পরিবর্তন এনেছিল মানুষ। এবার বাংলার মানুষ মনে করছে এবার পরিবর্তনের সময় এসে গিয়েছে, আবারও একটা পরিবর্তন চাই, এবং সেই পরিবর্তনের প্রহর গুনছে বাংলার মানুষ। প্রত্যন্ত গ্রাম থেকে শহর পর্যন্ত প্রতিটা কোনায় একটাই আলোচনা, বাংলায় পরিবর্তন হচ্ছে। এবং বাংলায় পরিবর্তন হচ্ছে এই জিগির ইতিমধ্যেই তুলেছে এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো। bjp থেকে congress, cpim প্রত্যেকেই তারা পরিবর্তন চাইছে, পিছিয়ে নেই আইএসএফও। তারা প্রত্যেকেই একযোগে চাইছে আবারও বাংলায় একটা পরিবর্তন। কিন্তু এই পরিবর্তন কি কারণে তারা চাইছেন, কেনই বা পরিবর্তন হবে, পরিবর্তন হওয়ার কারণ কি? আজকের দাদা দিদির রাজনীতিতে এই বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। এবং অবশ্যই বাংলার কেন পরিবর্তনের দরকার, বাংলার পরিবর্তনের দরকার রয়েছে শিক্ষা থেকে স্বাস্থ্য, প্রতিটা ক্ষেত্রে, কর্মসংস্থান থেকে সর্বত্রই প্রতিটা জায়গার একটা পরিবর্তনের প্রয়োজন রয়েছে। সরকারি হাসপাতালগুলোতে হাজার হাজার মানুষ প্রতিদিন তারা ভিড় জমাচ্ছে প্রত্যন্ত গ্রাম থেকে। গ্রাম বাংলার মানুষ তারা শহরে পা রাখছেন চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য, অথচ ঝাঁ চকচকে হাসপাতাল করা হয়েছে জেলাগুলোতে, কিন্তু সেই ঝাঁ চকচকে হাসপাতালে সেখানে রোগী আছে, কিন্তু পরিষেবা কোথায়? রোগী আছে, যন্ত্রাংশ নেই, অপারেশনের ব্যবস্থা পর্যন্ত সেখানে পাওয়া যায় না। তাই Kolkata র লাগোয়া আরজিকর, এসএসকেএম, এনআরএস সমস্ত হাসপাতালগুলোতে, Kolkata মেডিকেল কলেজ, প্রতিটা হাসপাতালে হাজার হাজার মানুষের ভিড় বাড়ছে। এখানে একটা পরিবর্তন দরকার রয়েছে। রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোকে আরও উন্নতি করতে হবে এবং প্রত্যন্ত গ্রামের মানুষ যাতে শহরে তারা না আসেন এই অন্তত চিকিৎসা পরিষেবার জন্য পরিবর্তনের দরকার রয়েছে। শিক্ষার, এ রাজ্যের শিক্ষার পরিকাঠামো ভেঙে তছনছ হয়ে গিয়েছে। দু হাজার এগারো সালের পর থেকে বারবার যে প্রশ্ন উঠে আসছে দুর্নীতির প্রশ্ন, এবং দু হাজার এগারো সালের আগে যদি চাকরি পেয়ে থাকেন কোনো শিক্ষক, তাদের কিন্তু চাকরি নিয়ে খুব একটা টানাটানি চলছে না।
টানাটানি চলছে। দু হাজার এগারো সাল থেকে যারা স্কুল শিক্ষকের চাকরি পেয়েছেন সেই সমস্ত শিক্ষকদের চাকরি নিয়ে টানাটানি চলছে। দু হাজার চোদ্দো সালে প্রাথমিকের যে টেট পরীক্ষা হয়েছিল সেই টেটে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা তারা বুকে আশা ভরসা নিয়ে সেই পরীক্ষায় বসেছিল, কিন্তু সেই দু হাজার চোদ্দো সালের পরীক্ষার রেশ কিন্তু এখনও কাটেনি। দু হাজার চোদ্দো সালের সেই ছেচল্লিশ হাজার যারা চাকরি পেয়েছিলেন তার মধ্যে বত্রিশ হাজার চাকরি এই মুহূর্তে প্রশ্ন চিহ্নের মাঝে দাঁড়িয়ে রয়েছে এবং বত্রিশ হাজার চাকরির ভবিষ্যৎ কী হবে সেটা আদালতের নির্দেশের উপরে নির্ভর করছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আরও একটা বড় অন্যতম সেটা হচ্ছে এসএসসি, এবং এই এসএসসিতে যেখানে এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি তো অনেকেই হারিয়েছেন, কিন্তু চাকরি হারানোর পরেও যারা পরীক্ষায় বসেছেন, নতুন করে পরীক্ষা দিয়েছেন, তারা তাদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। শিক্ষার পরিকাঠামোর কথা বলতেই হয়, কারণ এই শিক্ষার মধ্যে দিয়েই মানুষের নবজাগরণ চেতনা গড়ে ওঠে এবং সেই শিক্ষা শিশু সুলভ মন থেকে তারা সরকারি স্কুলে ভিড় করা, কিন্তু সেই ভিড় ধীরে ধীরে সরকারি স্কুল থেকে কমতে শুরু করেছে। আটশোরও বেশি স্কুল প্রায় বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু এ রাজ্যের শিক্ষার যে পরিকাঠামো সেই পরিকাঠামো একেবারে মাটিতে নেমে এসছে। বিভিন্ন রাজ্যে যখন সাধারণ মানুষ প্রশ্ন করে কোন রাজ্য থেকে এসছেন, পশ্চিমবঙ্গের কথা বললেই প্রথম সেখানকার দুর্নীতির প্রসঙ্গ উঠে আসে। এ রাজ্যের মন্ত্রীরা দুর্নীতির সাথে যুক্ত, মন্ত্রীর যারা সহযোগী তারাও দুর্নীতির সাথে যুক্ত, এমনটাও কিন্তু তারা অভিযোগ করেন। শিক্ষার হলো, স্বাস্থ্য হলো, কর্মসংস্থান। এ রাজ্যে কর্মসংস্থানের নতুন কোনো জায়গা করে দেওয়া হয়নি। উদার অর্থনীতি যেখানে বলা হয় সেই উদার অর্থনীতিতে পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ, এবং এখানে কর্মসংস্থান নেই, কোনো শিল্প নেই, কোনো ভারী কলকারখানা, যেখানে হয়তো যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছেন তাদের ধরে রাখার কোনো জায়গা নেই, ধরে রাখার জায়গা নেই এ রাজ্যের মেধাবী ছেলে মেয়েদের, যারা প্রতিদিন প্রতি মুহূর্তে তারা রাজ্য ছাড়ছেন। এটা রাজ্যের পক্ষে ক্ষতি। রাজ্যের ভালো ভালো ছেলে মেয়েরা তারা চাকরির না পাওয়ার কারণে তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। ফলে শিক্ষা, স্বাস্থ্য এবং অবশ্যই কর্মসংস্থান, এই তিনটে ইস্যুতে অবশ্যই পরিবর্তনের পক্ষে একটা বড় হাতিয়ার রয়েছে বিরোধীদের কাছে। এবং এই মুহূর্তে যা চলছে রাজ্য জুড়ে তাতে কিন্তু বলার অপেক্ষা রাখছে না, পরিবর্তন এখন শুধু সময়ের অপেক্ষা।
কেন এই সময়ের অপেক্ষা? তার কারণ একটাই, এই মুহূর্তে যে বর্ডার এরিয়াগুলো রয়েছে, অর্থাৎ বেনেপোল, পেট্রোপোল যে বর্ডার এরিয়াগুলো রয়েছে, সেই বর্ডার এরিয়াগুলোতে যেভাবে মানুষের ভিড় বাড়ছে প্রতিদিন, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রতিটি জেলার বর্ডার এরিয়াগুলো যেগুলো মূলত বাংলাদেশ কানেক্ট করেছে, সেই সমস্ত বর্ডার এরিয়া শুধু নয়, নেপাল, ভুটান, সমস্ত যে দেশগুলো রয়েছে পড়োশি দেশগুলো, সেই সমস্ত দেশের বর্ডারগুলোতে এখন কিন্তু মানুষের ভিড় বাড়ছে। যারা দু হাজার এগারো সালের পর থেকে ভোট দিয়েছেন, যারা দু হাজার এগারো সালেও ভোট দিয়েছেন, যারা বাংলায় পরিবর্তন নিয়ে এসেছিল, সেই পরিবর্তনের একটা অংশ কিন্তু এই মুহূর্তে বাংলা ছেড়ে তারা নিজেদের দেশে যেতে শুরু করেছে। দু হাজার এগারো সালের পর থেকে লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত, পুরসভা হোক, প্রতিটি নির্বাচনে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যারা হাত শক্ত করেছিল, সেই সমস্ত ভোটারগুলো আজ ধীরে ধীরে ওপার বাংলার দিকে তারা যেতে শুরু করেছে। এখানেই তৃণমূল কংগ্রেসের ভয় এবং ভীতি, একজন যোগ্য একজন ভোটার যাতে বাদ না যায় তেমন যে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। এবং শুধু তাই নয়, একজন বৈধ ভোটারের যাতে নাম বাদ না যায় সেদিকে নজর রাখছে এ রাজ্যের শাসক দল, এ রাজ্যের cpim, এ রাজ্যের congress এবং অবশ্যই bjp. কিন্তু পরিবর্তন কেন আসবে? পরিবর্তন আসার জায়গা রয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, যে নির্বাচনে পঞ্চাশ লক্ষ ভোটের ব্যবধান ছিল এ রাজ্যের বিরোধী দল bjp র সাথে শাসক দল তৃণমূল কংগ্রেসের, এবং এই পঞ্চাশ হাজার পঞ্চাশ লক্ষর যে ব্যবধান, সেই ব্যবধান কিন্তু এখন পুরোটাই ফাঁকা হয়ে গিয়েছে। অর্থাৎ চব্বিশের লোকসভা নির্বাচনে যে পরিমাণের ভোট পেয়েছিল এ রাজ্যের শাসক দল trinomul congress, দু লক্ষ দু কোটি প্রায় আটাত্তর লক্ষ ভোট, সেখানে এ রাজ্যের বিরোধী দল অর্থাৎ bjp তারা তাদের তুলনায় পঞ্চাশ লক্ষ ভোট তারা কম পেয়েছিল। কিন্তু যেভাবে একেবারে স্রোতের মতন বাংলা ছেড়ে মানুষ পালাচ্ছে, সেই স্রোতেই কিন্তু ভেসে যাবে শাসক দল trinomul congress. এমনটাই বাসে, ট্রামে, চায়ের দোকানে প্রতিটা জায়গায় একটাই আলোচনা, লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু বর্ডার পার করছে এবং পায়ে হাতে ধরছে বিএসএফদের, যে তাদের কাকুতি মিনতি তারা করছেন যাতে তাদের ওপার বাংলায় পাঠিয়ে দেওয়া হয় এবং কোনোভাবে যাতে দরজাটা খুলে দেওয়া হয়, তারা যাতে ওপার বাংলায় চলে যেতে পারে। গান বাজছে কি, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, পেট্রোপোল বেনেপোলে মাইক বাজিয়ে এই গান চলছে। অবাক হওয়ার মতো কথা। Kolkata র প্রাণকেন্দ্র রাজারহাট নিউ টাউন, সেখানেও কিন্তু ফাঁকা হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তা রয়েছে, হাওড়া জেলা, হাওড়া, উলুবেড়িয়া, বাগনান, ধুলাগড়, প্রতিটা জায়গায় ধীরে ধীরে কিন্তু মানুষের সংখ্যা কমছে। প্রতিদিন হাজার হাজার মানুষ তারা বাংলা পেরিয়ে বাংলাদেশের দিকে রওনা দিচ্ছে। স্বাভাবিকভাবেই বাংলার পরিবর্তন এখন শুধু সময়ের অপেক্ষা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচন শাসক দল trinomul congress সরাসরি রাজনীতির ময়দানে নেমে দুশো পনেরোটি আসন পেয়েছিল দুশো তিরানব্বইটি আসনের মধ্যে, এবং তার পাশাপাশি এ রাজ্যের বিরোধী দল bjp সাতাত্তরটি আসন পেয়েছিল, congress সেখানে শূন্য, বামেরা সেখানে শূন্য, আইএসএফ একটা আসন পেয়েছিল। এবং ভোট মার্জিনে আমরা ক্যালকুলেশন করে দেখেছি, কেন এ কথা জোর দিয়ে বলছি, ভোট ক্যালকুলেশনে আমাদের যেটা যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি আপনারা অবশ্যই মিলিয়ে নিতে পারেন। বিধানসভা নিরিখে যদি দেখা যায় কোথাও দেড় হাজার, কোথায় তিন হাজার, কোথায় চার হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও বা দশ হাজারের ব্যবধানে পরাজিত হয়েছে বিজেপির প্রার্থীরা। এবং এই দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার এই ব্যবধানটাকে trinomul কংগ্রেসের বাড়িয়েছিল এই সমস্ত ওপার বাংলা থেকে যারা দু হাজার এগারো সালের আগে এবং দু হাজার এগারো সালের পরে যারা ভোট দিয়ে এসেছিলেন, এবং তারপরে একটার পর একটা নির্বাচন, সেই নির্বাচনে এই যে বাংলার সবথেকে উল্লেখযোগ্য যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মানুষও পেয়েছে, বাংলাদেশ থেকে আসা অগণিত মহিলা তারাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে। ফলে লক্ষ্মীর ভাণ্ডার এ রাজ্যের মানুষ যদি পেতেন আজকে হাজার বারোশো নয়, হয়তো সেটা তিন হাজার, দু হাজার বা পাঁচ হাজার হতে পারত। তার কারণ বাংলাদেশ থেকে আসা, ভিন দেশ থেকে আসা বহু মানুষ তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে গিয়েছেন। কিন্তু আগামী দিনে সেই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার সংখ্যাটা অনেকটাই কমবে। এবং বিজেপিকে মানুষ আনতে চাইছে না কেন? কারণ মানুষের মধ্যে, বিশেষ করে গ্রাম বাংলার মানুষের মধ্যে একটা চিন্তা কিন্তু অবশ্যই কাজ করছে, যদি বাংলায় পরিবর্তন আসে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যায়, তাহলে তাদের লক্ষ্মীর ভাণ্ডারটা আদৌ চলবে তো? যে পাইলট প্রজেক্টের মধ্যে দিয়ে, যে ব্র্যান্ড প্রজেক্টের মধ্যে দিয়ে দু হাজার এগারো সালের পর থেকে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিরোধীদেরকে পরাজিত করেছে, সেই ব্র্যান্ড, সেই লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে একটু চিন্তিত রয়েছে গ্রাম বাংলার মানুষজন শুধু নয়, শহর শহরাঞ্চলের কিছু মহিলারা তারা কিন্তু চিন্তায় চিন্তায় পড়েছেন। বিহারে যেটা দেখেছেন, সবথেকে ভোট ব্যাংক, সবথেকে বেশি ভোট দিয়েছে bjp বা জেডিইউকে, তার অধিকাংশ ভোট কিন্তু দেখা যাচ্ছে মহিলাদের।
এবং বিভিন্ন রাজ্যগুলো, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, উড়িষ্যা, বিভিন্ন রাজ্য, দিল্লি, বিভিন্ন রাজ্যগুলোতে আমরা দেখেছি যে লক্ষ্মীর ভাণ্ডারের মতন একাধিক প্রকল্প সেখানকার সরকার নিয়ে এসছে। যে সরকার এই সমস্ত প্রকল্প দিয়েই মহিলা ভোটকে ক্যাপচার করেছে, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এই তার মাস্টার মাইন্ড বা মাস্টার স্ট্রোক হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলে পাবেন না, এই চিন্তা কিন্তু একেবারেই ছেড়ে দিন। কারণ bjp সরকার যদি আসে, bjp সরকার আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার দেবে, তবে সে নামটা হয়তো পরিবর্তন হয়ে যাবে। এই ভয় বা এই আশঙ্কা আশঙ্কা করার কোনো জায়গা নেই। কিন্তু বাংলার মানুষ চাইছে এবার পরিবর্তন হোক। চৌত্রিশ বছরের যে সরকার, সেই সরকারকে একদিনের মধ্যে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে বাংলার মানুষ। তার কারণ তাদের যে তাদের শেষের যে কয়েকটা বছর বাংলার মানুষকে যেভাবে নিপীড়ন করেছে, যেভাবে অত্যাচার চালিয়েছে, যেভাবে চোখ রাঙানি দিয়েছে, সেই কারণেই বাংলার মানুষ এক লহমায় চৌত্রিশ বছরের যে পিলার, সেই পিলারকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার একের পর এক দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরি থেকে শুরু করে নদীর চর, কোথাও ছাড় নেই। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব জায়গায় দুর্নীতি হয়েছে। তারপরেও কেন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখবে শুধুমাত্র এক হাজারের জন্য? না, মানুষের মন কিন্তু বদলাতে শুরু করেছে। মানুষের মন যেমন বদলাচ্ছে, এসআইআর কিন্তু অনেকটাই টনিকের মতো কাজ করে যাচ্ছে এবং এই টনিকটাই মূলত দু হাজার ছাব্বিশের তুরুপের তাস। এবং তাই পরিবর্তন কিন্তু বাংলায় একবার শুধু সময়ের অপেক্ষা। একটু ধৈর্য ধরলেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তাসের ঘরের মতো শাসক দল trinomul congress পড়ে যাবে। এ রাজ্যের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ যেভাবে বাংলা ছাড়তে শুরু করেছে, প্রত্যন্ত বর্ডার এরিয়াগুলোতে যদি আমরা দেখি, যে ছবিগুলো আমরা দেখতে পেয়েছি, সেই ছবিগুলোই কিন্তু বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মৃত ভোটার, যে স্থানান্তর ভোটার দিয়ে এতদিন শাসক দল trinomul congress রাজত্ব করে গেছে, তাদের ভোট ব্যাংক বাড়িয়ে এসছে, সেই মৃত ভোটাররা কিন্তু আর ফিরছে না, সেই স্থানান্তর ভোটার আর কিন্তু ফিরছে না। যারা ওপার বাংলা থেকে এসছে তাদের ভোট কিন্তু আর শাসক দলের ভোট বাক্সে পড়বে না। মুর্শিদাবাদে ইতিমধ্যেই তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। হুমায়ুন কবির উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম তাদের সংখ্যালঘু ভোট ব্যাংক বাড়ানোর জন্য রাজপথে নেমে পড়েছে।
ওদিকে মেখলিগঞ্জ শিক্ষা প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারী, এদিকে থেকে শুরু করে আপনি অনুব্রত মণ্ডল, তার পাশে বালু জ্যোতিপ্রিয় মণ্ডল, এদিকে পার্থ চট্টোপাধ্যায়, এদিকে মানিক ভট্টাচার্য। রাজ্য বিধানসভায় শাসক দল তৃণমূল কংগ্রেসের যে বিধায়করা রয়েছেন, সেই বিধায়কের যদি এক এক অংশ যদি ধরা যায়, এই এক অংশের মধ্যে অনেকগুলো নাম উঠে আসে যারা দুর্নীতির সাথে সরাসরি তারা যুক্ত হয়ে পড়েছে। রেশন দুর্নীতি থেকে শুরু করে শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি থেকে পরিকাঠামো, প্রতিটা জায়গায় একেবারে দুর্নীতিতে ভরে গিয়েছে। মানুষ কত সহ্য করবে? মানুষ শুধু কি লক্ষ্মীর ভাণ্ডারের ওপর বেশ করেই এই সহ্য, এই জ্বালা, এই যন্ত্রণা তারা ভোগ করে যাবেন? মানুষ আর এগুলো আর নিতে পারছেন না। তাই বাসে ট্রামে আলোচনা কিন্তু একটাই, বাংলায় মূল এবার পরিবর্তনের দরকার রয়েছে। যে ভাষা, যে বডি ল্যাঙ্গুয়েজ দু হাজার এগারো সালের আগে পাওয়া গিয়েছিল, সেই ভাষা, সেই বডি ল্যাঙ্গুয়েজ দু হাজার ছাব্বিশের দোরগোড়া এসে মানুষের মধ্যে আস্তে আস্তে তৈরি হচ্ছে। অর্থাৎ বাংলায় নতুন করে পরিবর্তনের দরকার। পরিবর্তনের ওপরে পরিবর্তন, অর্থাৎ দু হাজার এগারো সালে পরিবর্তন হয়েছে, দু হাজার ছাব্বিশেও পরিবর্তন চায় বাংলার মানুষ এবং ইস্যুভিত্তিক এবার পরিবর্তন হবে। bjp তাদের কাছে অনেকগুলো প্রকল্প রয়েছে, যে প্রকল্পগুলো বাংলার মানুষের জন্য করতে চায়। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, দিল্লি, উড়িষ্যা রাজ্যগুলো কত উন্নতি হয়েছে। গুজরাট কর্মসংস্থানের জায়গা রয়েছে যুবক যুবতীদের জন্য, কিন্তু বাংলায় কর্মসংস্থানের জায়গা নেই। bjp এখানে কর্মসংস্থানের জায়গা করবে। লক্ষ্মীর ভাণ্ডার বদলে নতুন পাইলট প্রজেক্ট bjp নিয়ে আসবে তাদের ইশতেহারে, সেটাও কিন্তু জলজল করছে। তাহলে কারো কর্মসংস্থানের কথা ভাবছে bjp, তাদের যে এজেন্ডা সেখানে আছে কর্মসংস্থান, মহিলাদের নিরাপত্তা যা বর্তমানে নেই বললেই চলে, হাসপাতাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় মহিলাদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্নের মুখে এ রাজ্যের সরকার। ফলে নারীদের নিরাপত্তা, কর্মসংস্থানের জায়গা, শিক্ষার পরিকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট, সেগুলো চাইছে মানুষ। বিহারে এত মানুষ ভোট দিয়েছে কারণ নীতিশ কুমারের বিহারের যে উন্নয়ন, বিহারের যে রোল মডেল তৈরি করেছে নীতিশ কুমার, তার উপরে বেশ করে মানুষ কিন্তু ভোট দিয়েছে। পিকে সেখানে টেক্কা পায়নি। লালু প্রসাদের যাদবের পরিবার, তারা তাদের আরজেডি সেভাবে ফল করতে পারল না। congress, cpim, সব ধীরে ধীরে একেবারে তলানিতে চলে গেছে। কারণ উন্নয়নের পক্ষেই মানুষ ভোট দিয়েছে। এ রাজ্যের মানুষও উন্নয়নের পক্ষে দেবে, কারণ আগামীর উন্নয়ন অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশের পরে। তাই বাংলার পরিবর্তন এখন শুধু সময়ের অপেক্ষা। প্রহর গুনতে শুরু করেছে বাংলার মানুষ। ছাব্বিশের ভোটে তাদের গণতান্ত্রিক অধিকার তারা যে প্রয়োগ করবে সেটা অবশ্যই পরিবর্তনের পক্ষে, এমনটাই আলোচনা এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্তরে। তাই এবার পরিবর্তন দরকার রয়েছে, কারণ এক সরকার দিনের পর দিন, বছরের পর বছর থাকলে তারা মনে করে আমরা যা করব, আমরা যেটা করব সেটাই মানুষকে মেনে নিতে হবে। কিন্তু মানুষ এবার যোগ্য জবাব দিতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হারের জন্য অনেকগুলো ইস্যু রয়েছে, কিন্তু জেতার জন্য ইস্যু কিন্তু কম। bjp জেতার জন্য অনেকগুলো ইস্যু রয়েছে, হারের জন্য ইস্যু তাদের কম। তাই স্বাভাবিকভাবেই যে পরিস্থিতি এই মুহূর্তে বাংলায় তৈরি হয়েছে, বাংলায় পরিবর্তন কিন্তু এখন সময়ের অপেক্ষা।